আমাদের বিশেষ অতিথির কিন্তু সুন্দর একটি প্রশ্ন ছিল, উত্তর নিশ্চয়ই জানতে চাইবেন। স্যার, আমাদের দাদার কিন্তু একটা প্রশ্ন ছিল, নাক ডাকা কোনো রোগ কিনা। স্যার আসলে একটু যদি সবার উদ্দেশ্যে বলতেন।
এটা কিন্তু অনেকেই আমার কাছেও জানতে চায় যে এটা কি রোগ কিনা, বা অনেকের ধারণা রয়েছে নাক ডাকা এটি একটি আভিজাত্যের বহিঃপ্রকাশ, টাকা পয়সা হয়েছে, একটু খাওয়া দাওয়া হচ্ছে, একটু ভুঁড়ি হবে, এটা একটা আভিজাত্যের বহিঃপ্রকাশ, অথবা এটাই সাধারণ নিয়ম, একটা বয়স হবে সার্টেন পিরিয়ড নাক ডাকবে, এটাকে আসলে কেউ আমলে নেয় না বা এটাকে কেউ রোগ মনে করে না। কিন্তু সঞ্জীব ভাই, আপনি জেনে অবাক হবেন যে এই নাক ডাকা এটা তো একটি রোগ বটেই, এবং এটি বলা হয় যে করোনার চেয়েতেও মহামারী আকার ধারণ করছে, প্যান্ডেমিক আকারে ছড়িয়ে পড়ছে পৃথিবীর বিভিন্ন দেশে, এবং এটাকে বলা হচ্ছে father of the other disease, অর্থাৎ অন্যান্য রোগ তৈরি করার জনক হচ্ছে এই নাক ডাকা।
কি বলছেন?
অতএব আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি নাক ডাকা, snoring followed by obstructive sleep apnea, definitely it's a disease, এটি একটি রোগ।
সর্বনাশ, ডেঞ্জারাস।
স্যার, এই যে father of the other disease বলছেন, তার মানে এটি একটি রোগ। এবং স্যার আমি আপনার কাছে একটু জানতে চাই, আমাদের কিন্তু অনেক সময় সর্দি লেগে ঠান্ডা লেগেও কিন্তু নাক বন্ধ হয়ে যায়, সে সময়ও কিন্তু অনেকে আমরা হাঁ করে ঘুমাই বা একটু শব্দ হয়। তো স্যার এই যে যাদের নাক ডাকা রোগ আছে, আপনি যে কারণগুলো বললেন, নাক ডাকার শব্দ হওয়ার ছাড়াও কি আরো কোনো ধরনের উপসর্গ থাকতে পারে?
ডেফিনেটলি যারা নাক ডাকছে বা এই স্নোরিং যদি এমন একটি অবস্থায় চলে যায় যে তার ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হচ্ছে, সেই কন্ডিশনটাকে আমরা বলছি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। অর্থাৎ অবস্ট্রাকশন মানে বাধা, স্লিপ মানে ঘুম, আর অ্যাপনিয়া মানে সিজেশন অফ the respiration, শ্বাস বন্ধ হয়ে যাওয়া। তো যাদের তীব্র মাত্রায় নাক ডাকার সমস্যা এবং সেখান থেকে শ্বাসকষ্টের সমস্যা হয়, তাদের প্রবলেমটা কি হয়, ঠিক মতন ঘুম হয় না রাত্রেবেলা, এবং ইন্টারমিটেন্ট স্লিপ ব্রেকিং হচ্ছে, অর্থাৎ সে পাঁচ মিনিট ঘুমাচ্ছে আবার তিন মিনিট জেগে যাচ্ছে। একটানা যদি সাউন্ড স্লিপ না হয় তখন কিন্তু তার মস্তিষ্কটা আসলে স্বাভাবিকভাবে থাকবে না, এবং এর ফলে যেটা হচ্ছে তার শরীরে এনজাইম কোএনজাইম ঠিকঠাক মতন নিঃসৃত হবে না। কারণ ঘুমের মধ্যে সৃষ্টিকর্তা আমাদেরকে ঘুম কেন দিয়েছে, দিন এবং রাত কেন দিয়েছে? দিনের আলোতে কিছু জিনিস তৈরি হবে আমাদের বডিতে সূর্যের আলোতে, আবার রাতের আধারে অনেক কিছুই কিন্তু নিশ্চিত হবে, হরমোন, এনজাইম, কোএনজাইম, এটার একটা সুনির্দিষ্ট ফাংশন কিন্তু রয়েছে। এখন যিনি নাক ডাকছেন বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যিনি আক্রান্ত, তার এই রাতের সময়টাতে যে এনজাইম কোএনজাইম হরমোন নিঃসৃত হওয়ার কথা এবং যেটা আমাদের মানবদেহের যে মেটাবলিজম বা আমরা যে খাবারগুলো খাচ্ছি সেটাকে আত্মীকরণ করে হজম করে এক মানে ক্যালোরিটাকে বার্ন করে আমাদের টিস্যুর মধ্যে যে ক্যালোরিটা ঢুকাবে এবং এক্সট্রা যে ফ্যাট সেগুলো আলটিমেটলি আমাদের নিষ্কাশিত হয়ে যাবে, সেই প্রসেসটা কিন্তু লিভার করতে পারছে না এবং ম্যাক্সিমাম সময়টা কিন্তু রাতের বেলায় কিন্তু এই কাজটা লিভার করে থাকে। তাহলে যে মানুষটি ঘুমাচ্ছে না রাত্রেবেলা ঠিকঠাক মতন, তার লিভার তো ঠিক মতন ফাংশনিং হচ্ছে না, আর ফাংশনিং না হলে তার ক্যালোরি বার্ন হচ্ছে না, আর ক্যালোরি বার্ন না হলে আমাদের ফ্যাট ডিপোজিট হয়ে যাচ্ছে এবং এক্সট্রা মেদ আমাদের শরীরে তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যা বা এক্সপ্লানেশন। এবং এর ফলে কি হচ্ছে, তার অতিরিক্ত মাত্রার ওজন, মরবিড ওবেসিটিতে সে আক্রান্ত হয়ে যাচ্ছে, সে কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে, এটি একটি শারীরিক পরিবর্তন চলে আসছে, যেটা দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে সে রাত্রেবেলা তার ঠিকঠাক মতন ঘুম হচ্ছে না। এবং এই যে যে নিদ্রাহীনতার ফলে তার পরের দিন সকালবেলা একটা ব্যাপক পরিবর্তন আসবে তার দেহে, সে তার শরীরের মধ্যে ঝিমঝিম ভাব থাকবে, শরীরটা খুবই ক্লান্ত থাকবে, মেজাজটা খিটখিটে হয়ে যাবে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে, সে একটা জিনিস কোথাও রেখেছে, কোথায় রেখেছে তার মনে থাকবে না, কারণ তার তো ব্রেনই ঠিক মতন কাজ করছে না। আর তার কারণ হচ্ছে যে তার শরীরে, তার যে ব্রেনের মধ্যে অক্সিজেন প্রপারলি যায় নাই, আর অক্সিজেন বা এই যে যে অক্সিজেন হচ্ছে প্রাণ শক্তি, সেই প্রাণ শক্তিটাই কিন্তু তার ফুরিয়ে গেল, যে কারণে সে কোনো কিছু মনে রাখতে পারছে না, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, বিষণ্ণতায় ভুগছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, হ্যাঁ, বিভিন্নভাবে সে অবহেলারও কিন্তু শিকার হচ্ছে। তো এগুলো আলটিমেটলি তার শারীরিক পরিবর্তন পরবর্তী কিছু উপসর্গ দেখে আমরা বুঝতে পারবো সে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার রোগী।
স্যার, সাধারণত নাক ডাকার দোষে কিন্তু দোষী পুরুষরাই বেশি হয়, আমরা শুনে থাকি যে মহিলারাই বেশি বলে আমার স্বামী অনেক জোরে জোরে নাক ডাকে। আসলে কি স্যার শুধু পুরুষরাই দোষী নাকি মহিলারাও আসলে নাক ডাকে, এটা যদি আমাদের একটু বলতেন।
হ্যাঁ, নাক ডাকা আসলে যে কোনো বয়সে হতে পারে, বাচ্চারাও কিন্তু নাক ডাকে। আর তুমি যে প্রশ্নটি আমাকে করলে যে নাক ডাকা আসলে নারী পুরুষ ভেদে কোনো পার্থক্য রয়েছে কিনা বা কাদের মধ্যে বেশি, সেই ব্যাখ্যাটা যদি আমি দিই তাহলে আমি বলবো নাক ডাকার মাত্রাটা সঞ্জীব ভাই পুরুষদের মধ্যে বেশি হয়।
কেন পুরুষদের ভিতরে বেশি হবে?
আচ্ছা, এটার ব্যাখ্যা হচ্ছে আসলে আমাদের কিছু স্ট্রাকচারাল বা অ্যানাটমিক্যাল কিছু গঠন। আমরা যদি শারীরিক গঠনের কথা চিন্তা করি তাহলে পুরুষদের শ্বাসনালীটা কিন্তু একটু বেশি লম্বা, হ্যাঁ, এটা তো আপনি মানবেন, এটা গড গিফটেড বা এটা হচ্ছে ক্রিয়েচারই জানেন পুরুষদের শ্বাসনালী কেন লম্বা তিনি করেছেন। এরপর হরমোনাল কিছু ব্যাপার রয়েছে, টেস্টোস্টেরন হরমোন, হ্যাঁ, তো এই হরমোনের একটি প্রভাব রয়েছে। পাশাপাশি আমরা যে শ্বাসনালীর কথা বললাম যে একটু লম্বা হওয়ার কারণে এখানে যে মাসেলগুলো আছে সেগুলো কম্পারেটিভলি শিথিল বা রিল্যাক্স থাকে। তো শ্বাসনালীর মাংসপিণ্ডগুলো যদি রিল্যাক্স হয়ে যায় ঘুমের মধ্যে, সেক্ষেত্রে নাক ডাকাটা বেড়ে যায়। এরপর আমরা আসি যে পুরুষদের যে ঘাড় এবং বুকের উপরের অংশে পর্যাপ্ত পরিমাণ ফ্যাট বাই ন্যাচারালি তাদের থাকবে, এটাও কিন্তু একটি কারণ শ্বাসনালীটাকে একটু সংকীর্ণ করা। এরপর হচ্ছে যে সেন্ট্রাল অবেসিটি, এই যে আমি একটু আগে একটা চিত্র দেখালাম যে একটা ডাম্বেলের মতন যে পেট সাইজ, এটা কিন্তু পুরুষদের বেশি হয়, যে কারণে পুরুষদের নাক ডাকার মাত্রাটাও বেশি। এরপর যদি আমরা বলি যে লাইফ স্টাইল, পুরুষদের লাইফ স্টাইল এবং নারীদের লাইফ স্টাইলের কিন্তু একটু পার্থক্য আছে।
একজন পুরুষ রাত বিরাতে আড্ডা দিচ্ছে, তাই না? বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, সহকর্মীদের সাথে আড্ডা দিচ্ছে, মনে হইলো চল যাই আমরা ওখানে যেয়ে খেয়ে আসি, নান্না বিরিয়ানি বা হাজির বিরিয়ানি খেয়ে আসি। এই যে যে একটা লাইফ স্টাইল, আড্ডা ছলে হোক যেভাবেই হোক, তাদের যে জীবনযাত্রাটা আর নারীদের জীবনযাত্রা একটু পার্থক্য রয়েছে। যেহেতু পুরুষরা ঘরের বাইরে থাকে, খাওয়াটাও কিন্তু পুরুষদের একটু বেশি হয়, হ্যাঁ, চা কফি বেশি খাচ্ছে, তারপর ধূমপান, অ্যালকোহল, এটাও কিন্তু পুরুষদের মধ্যে তুলনামূলকভাবে একটু বেশি। তো মনে রাখবে যে অ্যালকোহল এবং স্মোকিং এটা কিন্তু আমাদের মাসেলগুলোকে রিল্যাক্স করে দেয়, অর্থাৎ শিথিল করে দিচ্ছে, রিল্যাক্স থাকছে। তো এই ঘুমের মধ্যে মাসেল যখন রিল্যাক্স হয়ে যায়, যেমন আলা জিভের কথা বললাম, এটা যখন যত বেশি নরম হবে, যত বেশি শিথিল হয়ে যাবে, তত বেশি এটা ঝুলে যাবে, আর তখন নাক ডাকাটা বেড়ে যাবে।
আমার এক বন্ধু, সে বেশ ফ্যাট এবং তার সঙ্গে এক রাত আমি কাটিয়েছিলাম।
হুম হুম
তারপর থেকে আমি কানে ধরেছি জীবনে আর তার সঙ্গে থাকবো না।
কারণ
কারণ হচ্ছে সে যখন ঘুমায় তার নাক ডাকার আওয়াজটা এরকম যে মনে হচ্ছে যে শ্যালো মেশিন স্টার্ট দিয়েছে।
তো আপনার সেই বন্ধু কি খাওয়া দাওয়ার মাত্রাটা কেমন, খুব বেশি খায় নাকি?
আমার ওই বন্ধুটা খায় মানে কি, সে রাত বিরাতে প্রায় আমাকে নিয়ে আড্ডা দিতে যায়।
কোথায় কোথায় যায়?
এই ধরেন পুরান ঢাকা বিরিয়ানি খাবে অথবা
ওরে মা, দেখো ডক্টর মারজান, বিরিয়ানির ভিতরে তো তেল থাকে, মশলা থাকে, এগুলো ভর পেটে খায় নাকি?
একদম ভরপেট, এবং আমাকেও খুব উৎসাহ করে, মানে উৎসাহ দেয় যে তুইও খা তুইও খা। আমি বলি যে আমি বিরিয়ানি এবং ওই জিনিসগুলো একটু কম পছন্দ করি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আবার মাও চলে যায়, ইলিশ ভাজা খাবে।
তাই নাকি? আরে বাবা, এই যে মানে স্যাচুরেটেড যেটা ফ্যাট আমরা বলছি, যে অতিরিক্ত মাত্রায় তেল, হ্যাঁ, এবং একই তেল বারবার ব্যবহার করা হচ্ছে, যে ট্রান্স ফ্যাট এখান থেকে চলে আসে, এবং এটা কিন্তু আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, ফ্যাট ডিপোজিশন করে আমাদের ওবেসিটিটাকে কিন্তু বাড়িয়ে দেয়।
এই খাবার থেকে যে লোভ সামলানোর বিষয়টা, আর এর কি কোনো সমাধান নেই?